হ্যালো বন্ধুরা, Anamika kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি একটা মাছের রেসিপি শেয়ার করলাম। তোমরা যদি কেউ নামটা জেনে থাকো মাছের, অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমরা না পারো তাহলে আমি বলে দিব। ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে মাছটাকে কেটে ধুয়ে নিয়েছিলাম। নুন, হলুদ, সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে নিয়েছিলাম। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর অল্প নুন দিয়ে দিয়েছিলাম। তারপর মাছগুলো ছেড়ে দিলাম। নুনটা দিলে মাছটা ফুটে কম আর মাছগুলো খুব সহজেই উল্টে পাল্টে যায়, মাছটা কড়াইতে লেগে থাকে না, ওই জন্যই নুনটা দিয়ে দিয়েছিলাম। এভাবে করলে মাছ ভাজলে মাছগুলো তাড়াতাড়ি উঠে যায়। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো অ্যাড করে দিয়েছিলাম। হলুদের গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধন্যা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু পরিমাণ মতন দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছিলাম। সাথে চেরা কাঁচা লঙ্কা আর টমেটো অ্যাড করে দিয়েছিলাম। সব কিছু একসাথে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটার থেকে তেল ছেড়ে আসলে তারপর জলটা অ্যাড করে দিয়েছিলাম। জলটা দিয়ে জলটার বলক আসা পর্যন্ত আমি গ্যাসটাকে সিম করে দিয়েছিলাম। জলটা ফুটে আসলে আমি মাছগুলোকে অ্যাড করে দিব। মাছগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়েছিলাম। তারপর পনেরো মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ভালোভাবে সিদ্ধ হয়ে এলে সব কিছু, সামান্য পরিমাণ নুন কম ছিল, আবারও ঢাকাটা উঠিয়ে নুন দিয়ে দিয়েছিলাম। তারপর নাড়াচাড়া করে রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। আমার চ্যানেলে যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তোমরা like, comment and subscribe করে দিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।